তো বন্ধুরা, আজকে হচ্ছে দোলযাত্রা, সবাইকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
Holi,
Happy Holi রাজুদা, happy Holi,
happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy.
happy Holi, হুম হুম রং রং দিসনি তো?
আবির
শাড়ি দাও, সব শাড়ি শাড়ি দাও, দাও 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 দাও, শাড়ি দাও একদম।
ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
হাই গাইস, দেখো আমার মুখটা।
তোকে তো পুরো খরগোশের মতন লাগছে একদম, পুরো চার্লি চ্যাপলিনও লাগছে সেই সাথে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Blog Buzz Bivash চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে দোলযাত্রা, সবাইকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি রাস্তায়। তো রাস্তায় এই মুহূর্তে পরিবেশটা ঠিক এরকম। তো দেখো চারিদিকে ছেলেপিলে রং খেলছে, আর এরা কিন্তু বেলুন মারছে সবার গায়ে। ওই একজনকে তাড়া করে নিয়ে গেছে, দেখো বন্ধুরা, ওই যে পিছনে সাইকেল তারা, ওই লাগলো না লাগলো না লাগলো না। তো এরকমই চলছে বাইরের পরিস্থিতিটা। তো খুবই এনজয় করছি, বাচ্চারা কিন্তু রং দিচ্ছে সবাইকে। তো আজকে যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আজকে রং খেলার বেশ কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরবো। তো চলো ব্লগটা শুরু করছি এখান থেকেই। আর এই মুহূর্তে আমি কিন্তু যাচ্ছি একটু মন্দিরের দিকে, তো দেখছি ওখানে ছেলেপিলে এসছে কিনা। তো একটু বেরোনোর পরিকল্পনা আছে, তো জানি না কতদূর কী হবে, দেখতে থাকো। আর এই যে বল্টু দাঁড়িয়ে আছে এখানে, বল্টুর যেহেতু জ্বর, বল্টুর জ্বর, সেই জন্য বল্টু এবছর রং খেলতে পারছে না, তার জন্য বল্টু খুবই দুঃখিত। তো চলো দেখা যাক আর সামনে আর কে কে আছে। এই যে টুনু আসছে, এর মুখ একদম পুরো ফাঁকা। তো এই মুহূর্তে আমার কাছে আবিরও নেই যে একে দেবো। তো যাই হোক, এই মুহূর্তে বাইরের পরিবেশটা ঠিক এরকম। আর এই যে আমাদের বড়, কি বলবো, বড় রং খেলার আর কি ম্যান এসছে আমাদের মধ্যে। এই যে মাথায় আবির দিল কে তোর? দেখ এদিকে দেখা, এদিকে দেখা, মাথায় আবির দিল কে? হ্যাঁ, কে রে এটা? লাইভ হচ্ছে কিন্তু পুরো।
এই এই এই
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বাইরের পরিবেশটা ঠিক এমন। আজকে কিন্তু দোল, সবাই জানো তোমরা। আর এই মুহূর্তে আমি তোমাদের বাইরের সিচুয়েশনটা তুলে ধরছি, শেয়ার করছি কিছু কিছু মুহূর্ত, দেখতে থাকো। আজকে বেশ কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরবো, তো চলো কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। মার মার, দে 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 দে, ওর গায়ে দে, বসন্তর গায়ে দে দে দে,
এই পুচুত পুচুত
সাঁটি দাও, সব সাঁটি সাঁটি দাও, দাও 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 দাও, সাঁটি দাও একদম। হুম হুম, রং রং দিসনি তো?
আবির না না, আবির আবির
এই তো কি লাগবে?
মাথায় মাখিয়ে দিন আবিরটা, আবির এনে
তো বন্ধুরা, বাচ্চারা রং মাখালো, তো পুরো দেখো আমাকে চার্লি চ্যাপলিনের মতন করে দিয়েছে একদম। আর না না বাবা, অনেক হয়েছে, আর না আর না আর না আর না,
তুই ওদিক যা, তুই এখন বাড়ির দিক যা।
দাও। এই তো বা।
হাই গাইস, দেখো আমার মুখটা।
তোকে তো পুরো খরগোশের মতন লাগছে একদম, পুরো চার্লি চ্যাপলিনও লাগছে সেই সাথে সাথে। তো দাঁতের ভিতরে তো নৌকা ঢুকে যাবে তো, অত ফাঁকা কেন রে?
ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
তো বন্ধুরা, এই হচ্ছে দোল খেলার আনন্দ, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো কত মানুষ বেরিয়েছে আমাদের এখানে দোল খেলতে। তো সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, জীবনের প্রতিটি অধ্যায় হয়ে উঠুক রঙিন এবং দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, এবং দোলযাত্রা সকলের খুব ভালোভাবে কাটুক।
তো বন্ধুরা, আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এক পাড়া থেকে আরেক পাড়ায়। তো খুবই আনন্দ হচ্ছে। আর তোমাদের ওখানে কেমনভাবে দোলযাত্রা উদযাপন হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটিতে লাইক করে দিও। তো চলো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, এখনও অনেক মজা করার বাকি আছে। তো আমাদের গ্রাম বাংলার দোল উৎসব আমরা কেমনভাবে পালন করি, কেমনভাবে উদযাপন করি সেটা দেখাচ্ছি আমার লেন্সের মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে। তো চলো লাস্ট পর্যন্ত সাথে থাকো।
মারে পাঠিয়ে দিও তাই বলছি।
তো বন্ধুরা, আমি কিন্তু আর বেশি দূর গেলাম না, আমি আল দিয়ে নেমে গেলাম। আমাদের ওদিকে রাজুদা, সুমন ভাই এরা সবাই চলে এসেছে। এখন কিন্তু আমাদের আবির খেলা হবে, আর এই পজিশন কিন্তু সোজা চলে যাবে কৃষ্ণ মন্দিরে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং সেই সাথে সাথে এনজয় করতে থাকো।
এই এরা রং খেলতে
রাজুদা দাও, একে দাও।
হোলি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, এটা প্রার্থনা করি।
তো এই হলো রং খেলা, খুব শান্তিভাবে
হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi,
আমরা রং খেলছি, তো এইটাই দরকার।
happy Holi,
অসুস্থভাবে রং খেলে কোনো লাভ নেই, সুস্থ শরীরে রং খেলাটাই আমি মনে করি better.
Har Har Mahadev.
সবাই একটা লাইক করবেন।
Happy Holi রাজুদা, happy Holi,
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi,
happy Holi, happy Holi.
না, এবার স্টার্ট।
বন্ধুরা, তোমাদের সকলকে হ্যাপি হোলি। এবং দাদা তুমি কিছু বলো বন্ধুদের উদ্দেশ্যে।
happy Holi. প্রত্যেককে জানানো হচ্ছে শুভ হ্যাপি হোলি, দোল উৎসব। এবং দোল উৎসব আমাদের সনাতন ধর্মের একটা প্রাচীনতম ঐতিহ্য এবং আমরা প্রত্যেকটা হিন্দু ধর্মের, প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষ আমরা এই হোলি উৎসবকে সমানভাবে আমরা পালন করি এবং প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং প্রত্যেকে যেন ভালো থাকে এবং প্রত্যেকে যেন সুস্থ থাকে, এটাই প্রার্থনা ঈশ্বরের কাছে।
আর আমার সাবস্ক্রাইব বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাও?
প্রত্যেক বছরের মতো তারাও যেন এই দোল উৎসবটা পালন করুক এবং তারা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। এবং এই দোল উৎসবটাকে কেন্দ্র করে অনেক জায়গায় অনেক বিশৃঙ্খলা হয়, অনেক কিছু অনেক সমস্যা দেখা দেয়। আমি চাই যে তা কোনো সমস্যা যেন না হয়, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, সুষ্ঠুভাবে এই উৎসবটাকে যেন সবাই সুষ্ঠুভাবে পালন করে।
তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে দোল উৎসব খুব ভালোভাবেই পালন করছি। তো তোমরা কেমন করছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন এসে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ধরনের ভিডিও তোমাদের যদি দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
Happy Holi!
Happy Holi!
<laughs>
ওই কাকাটার বাবার তোলো।
চেনা যাচ্ছে না তো একদম।
দাঁড়া এখন দাঁড়া।
তাকাও দেখি। হ্যাঁ।
ছেড়ে যাও না, ওইদিকে তাকাও, ওইদিকে, ওই যে ফটো।
হরি বল, হরি বল।
এদিক তাকাও, একটু এদিক তাকাও।